নমস্কার, সগায় কেমন আছেন? ভিন রাজ্যে ঘরকন্না একটা ব্লগ ভিডিওত সগাকে অনেক অনেক স্বাগত জানাং। আজকে হইলেক বৃহস্পতিবার, তিশানের বাবার আজকে ছুটি আছে। তো ছুটি থাকলেও আজকে কোটে কোটে গেইছে আর কি, সারাদিন কোন কাজে আর কি ব্যস্ত ছিল, তো সেই জন্যে সারাদিনের মধ্যে ঘুরির যাওয়া হয় নাই। তো এলা বিকেলে 4টে বাজি গেইছে। কালকে থেকে এত মাথা ব্যথা করে ধরছে যে খানিক দাঁড়ে রইলে মনে হয় কি মাথা ঘুরি পড়ি যাং, বসি রইলেও অমন হয়। তো সেই জন্য অতটা এসে করং নাই। তারপরে এলা মুই কং কি না, খানিক ঘুরির গেলে, খানিক বাইরে গেলে আর কি মনটা খানিক ভালো থাকবে। আর তো সেই জন্যে মুই কং কি চলো তিশানের বাবা ঘুরির যাই। তো তিশানের বাবা কয় ঠিক আছে চলো। সেই জন্য আমরা রেডি হয়ে চলে আসলাম। এই মন্দিরটার নাম হচ্ছে আলান্দি কালী মন্দির। তো আগতো আমরা আছি, ভিডিও নিশ্চয় দেখছেন। তো তিশান আর তিশানের বাবা আগে আগে যায়, মুই পাছে পাছে ভিডিও করি যাং। তো দেখো আজকে না জল খানিক বাড়িছে, কারণ এলা তো বর্ষার দিন, বৃষ্টি হয়, তো সেই জন্য আর কি জল বাড়িছে। তো যেলা বৃষ্টি হয় না আর কি, সেলা জল কমি যায়, তো আজকে বাড়ছে। তারপরে দেখো আমরা তো খুচরা পয়সা নিয়ে আসি নাই, তো একটুকু মনে ছিল না মোর যে খুচরা পয়সা। কোনো মন্দিরত গেলে অবশ্যই খুচরা পয়সা নেওয়া দরকার, বিশেষ করে 5 টাকা 10 টাকা। তো মোর তো একটুকু মনে ছিল না। যাই হোক, আমাকে একটা লোক ফোঁটা দিয়ে দিলে, কারণ যায় যায় ফোঁটা এটিগুলো আসলে তো সবাই ফোঁটা দিয়েই দিবে, তো ফোঁটা দিলে তো পয়সা দেওয়ারই লাগে। তার মধ্যে আবার কোনো লোক কি কন তো, মানে যদি কাকো নতুন দেখে আর কি, তাক না ফোঁটা দিয়ে কয় কি যে এত পয়সা দেওয়ার লাগবে, এত পয়সা দেওয়ার লাগবে, এমন করে কয় আর কি, যায় আর কি ফোঁটা দিয়ে দেয়। তো আমরা তো আগত আছি, কারণ মুই তো জানং। তো একটা লোক কবা যাচ্ছে কি আমাক 20 টাকা দেওয়ার লাগবে। তারপর মুই কলুম যে আমারটে যত টাকা আছে তত টাকা দেমু, 20 টাকা দেমু কে? মানে ফোঁটা দিলে তো তোমার চাওয়ার কোনো অধিকার নাই না, আমার মন থেকে যত দেমু তত না। তো তারপর কয় কি ঠিক আছে দাও। মোর এই ড্রেসটা না মাগো বাবা ধরিয়াচ্ছে আমার বাড়ির থেকে, কোচবিহার থেকে। তো মুই আজকে পরছুং এইটা। এটিগুনা কিন্তু অনেক কয়দিন আছি আমরা, কমসে কম 10-12 দিন, কিন্তু মন্দিরের ভিতরে খালি একদিন দুই দিন গেছি খালি। এত ভিড় থাকে না মন্দিরের ভিতরে, আর যাওয়াই যায় না। তো আজকেও বিকেলে যেহেতু আরও বেশি ভিড় পড়বে, তো মনে হয় বাইরে থেকে ভক্তি দিয়ে যাওয়ার লাগবে, ভিতরে যাওয়া হবে না আর। এইটা হচ্ছে একটা তীর্থস্থান। তো তীর্থস্থান মানে তো জানেনই, তো কয়েকদিন আগত এটি মেলা হয়ে গেলে, তো মেলার সময় কিন্তু ওই যে ওই পর্দাটা দেখা যাবা ধরছে না, ওটিখানে আর কি মন্দিরের ঠাকুরটা দেখায়। যেহেতু মন্দিরের ভিতরে অনেক ভিড় থাকে, তো সেই সময় আর কি লোক তো মন্দির দর্শন করির পায় না, তো সেই জন্য বাইরাত আর কি এই পর্দাটা দেখায় আর কি, দেখা যায়।
আমরা ঘোরা হয়ে গেছে, এলা আমরা বাড়ি চলে যামু। মন্দিরের ভিতরে ঢুকলুম না, কারণ তিশানি বাবা গা ধোয় নাই, সেই জন্যে। কি কন তো? সবাই কিন্তু শুনিবে মোক গালি পারলে। তারপর দেখো আমরা ঘোরা হয়ে গেছে, এলা যামু। ওই যে ত্রিশু আর তিশানি বাবা যাবা ধরছে আগে আগে।
তারপরে মন্দির থেকে আসার সময় তো রাস্তাত দেখি অনেকগুলো লোক বসি আছে, ফটো উঠে ধরছে। তো তিশানি বাবা কয় কি, খানেক দাঁড়াই দেখি আমরাও, তো সেই জন্যে আমরা দাঁড়াইলুম। যাবার সময় তো অন্য রাস্তা দিয়ে গেছিলুম, তো আসার সময় এই রাস্তা দিয়ে আসি ধরছি, সেই জন্যে নতুন রাস্তা মনে হয় আমার। তো এই তিশানি বাবা কয় এই নদীটাই বলে, ওই যে যেটা থেকে আসলো না আলান্দি মন্দির, তো ওই নদীটাই বলে এটাই। তারপরে আমরা খানেক বসিলুম, বসি ফটো উঠলুম, ভিডিও করলুম। তো এলা আমরা চলে যামু রুম। ভিডিওটা কেমন লাগলে সবাই কমেন্ট করে জানান, ভালো লাগলে একটা লাইক করে দেন, আর যা যা ফলো করেন নাই মোর পেজটা সবাই ফলো করে দেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরের একটা ব্লগত। বাই।